নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি গজার মাছের একটি রেসিপি করব। অনেকদিন আমি চ্যানেলে কোনো ভিডিও ছাড়তে পারি না, আজ থেকে আমি আপনাদের জন্য রেগুলার চ্যানেলে ভিডিও ছাড়ার চেষ্টা করব। সরিষার তেল কড়াইতে আমি দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ছেড়ে দেব। এই মাছটার ওজন ছিল দেড় কেজি। গজার মাছ অনেকেই খেতে পছন্দ করি, আবার অনেকেই খেতে পছন্দ করি না। যারা খেতে পছন্দ করি তারা এভাবে মাছটাকে একবার রান্না করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হবে। অন্যান্য মাছের থেকে গজার মাছটার স্বাদটাই অন্যরকম। আপনারা এভাবে শোল মাছটাকেও রান্না করতে পারেন। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েই আমি ভেজে নিচ্ছি। আপনারা যারা মাছটাকে কষিয়ে রান্না করা করবেন তারা মাছটাকে ভাজতেও পারেন, আবার নাও ভাজতে পারেন। তবে অনেকেই কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, তারা মাছগুলোকে ভেজেই রান্না করবেন। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব। দেখুন খুব সুন্দরই ভাজা হয়ে গেছে। তবে লাস্টের দিকে আমার এখানে জালটা বেশি পড়ে গিয়েছিল, এজন্য কড়াইয়ের এই তেলটা লাল হয়ে গেছে। এই তেলেই আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে আমি শুধুমাত্র লবণ দিয়ে ভেজে নেব, এখানে কোনো হলুদ আমি ব্যবহার করছি না। আমি হলুদটা লাস্টে ব্যবহার করব। আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার লবণ দিয়ে দিলাম। কষিয়ে মাছ রান্না করার ক্ষেত্রে তেলটা একটু বেশিই লাগে। এবার আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। অনেকেই বলবেন হয়তো যে তেজপাতাটা তরকারি দেওয়ার আগে দেওয়া উচিত ছিল, তবে আমি বলবো তেজপাতা দুইভাবেই দেওয়া যায় এবং এতে স্বাদটা অন্যরকম আসে। এবার আমি বাটা মশলা এখানেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে তুলে রেখে তারপর বাটা মশলা দিতে পারেন। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়া ব্যবহার করছি, আপনারা শুকনো লঙ্কা বেটে দিতে পারেন। শুকনো লঙ্কাটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা গুঁড়া এই জন্য।
জলে গুলিয়ে এবার আমি এটাকে দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও এটা করতে পারেন, যেহেতু শুকনা মরিচ খেলে অ্যাসিডিটির সমস্যাটা বেশি হয়। তবে সুন্দর দেখার জন্য আমি এখানে লাল মরিচটাই ব্যবহার করেছি। এবার আমি ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। ভাজা মাছটা দেওয়ার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে তেলটা কম হয়ে গেছে, তাহলে আপনারা এখানে আরেকটু তেল অ্যাড করে দিতে পারেন। যেহেতু সরিষার তেল, সেহেতু রান্নার মাঝখানে দিলেও কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা সয়াবিন তেল ব্যবহার করেন তাহলে প্রথম থেকেই একটু বেশি করে তেল দিয়ে দেবেন এবং কিছুটা তেল উঠিয়ে রাখতে পারেন, পরে যদি রান্নার কাজে লাগে তাহলে সেটাকে ব্যবহার করতে পারেন। এভাবে মাছটা কিন্তু আমি দশ মিনিট ধরে দশ মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষানো হলে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগবে। তবে এক্ষেত্রে আপনারা যদি কাঁচা মরিচ বা শুকনো মরিচ যে মরিচই ব্যবহার করেন না কেন, আপনারা একটু ঝালের পরিমাণটা বেশি করেই দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর যদি এমন হয় যে পরিবারের কিছু লোক মরিচের যে ঝালটা খেতে পছন্দ করে, আবার কিছু লোক ঝাল খেতে পছন্দ করে না, তাহলে আপনারা উপরে আমার মতন করে এইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার আমি হলুদটাকে দিয়ে দিচ্ছি। হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। গরম মশলা বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। রান্না যদি করতে হয় তাহলে ভালো করে করার চেষ্টা আমরা তো সবাই করি, কিন্তু অনেক সময় রান্নাটা খুবই খারাপ হয়ে যায় এবং যখন কেউ খেয়ে বলে যে রান্নাটা ভালো হয়নি, তখন কিন্তু মনে খুবই কষ্ট লাগে। আমার এই রান্নাটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আপনারা প্লিজ এইভাবে একবার ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। এই রান্নাটা খুবই সিম্পল রান্না। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। মাছটা কিন্তু অসাধারণ ছিল। অনেকেই গজার মাছ খেতে পছন্দ করেন না, তবে যারা পছন্দ করেন তারা এইভাবে মাছটা রান্না করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। Thank you সবাইকে।